সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা এই কি জীবন কালিদা কলমে রায় এসব কথা ভুলে যাওয়া যায় না মনে রাখাও সম্ভব নয় মাটির ভিতরে উড়ে যাচ্ছে হলুদ রঙের পাতা এলোমেলো অন্নমনস্ক পাখি বটগাছের নিচে সন্ন্যাসীর পায়ের কাছে শুয়ে আছে বসন্তবত কুকুর রাস্তার কল থেকে আজলা করে লোহার গন্ধমাকা জল খাচ্ছে স্কুলের ছেলেরা দূরে মেঘলা আকাশ নীল রঙের শীতের দিন যারা জঙ্গলে গিয়েছিল একজন ছাড়া সবাই ফিরেছে যে ফেরেনি তার কথা আলোচনা করছে কাঁদছে চায়ের দোকানের বেঞ্চিতে বসি একজন আর একজনকে বলছি এই কি জীবন কালিদা এসব ঠিক মনে রাখার বা ভুলে যাওয়ার নয় থাকে অথবা হারিয়ে যায় কারুর কিছু যায় আসে না শুধু শুধু একা বৃদ্ধা দাওয়ায় বসে কাঁদে চায়ের দোকানে নিরত্তর চুপচাপ বসে থাকে কালিদা তুরে মেঘলা আকাশ নীল রঙের শীতের দিন নমস্কার কবিতা এই কি জীবন কালিদা কলমে তারা পদরায় উচ্চারণে সুরজিৎ দাস সম্পাদনায় সুরজিৎ দাস